ইসমাইল নবী নতুন বিয়ে করিয়া বাবা ইব্রাহিম নবীর কাছে চিঠি লিখেছে, বাবা কোথায় আছো? নতুন বিয়ে করেছি, বৌমাকে দেখে যাবেন। এখন উদ্দেশ্য মা বোনদেরকে করে বলতেছি, মা বোন তোমাদেরকে টার্গেট করে আমি ঘটনাটা বলবো, মনোযোগ দিয়ে শুনো, উপকারে আসবে। ইসমাইল নবী চিঠি লিখছে, বাবা বিয়ে করছি, পুত্রবধূ দেখে যাই। ইব্রাহিম নবী ঘোড়ার পিঠে চড়ে ইসমাইলের বাড়ির ঘরের দরজায় ডাক দিল, কোথায় আছো, কে দরজা খুলো? ঘরের ভিতর থেকে একজন মহিলা ডাবল ডাবল কথা বলে বেয়াদবের মতো। বলেন তোমার স্বামী কই? জানি না, জানি না, কিছু আছে না ডাবল ডাবল কথা কয়, নরে ক একটা কইলে আর একটা কয়, আ কইলে আ খাওরা কয়, কথা কয় না। যদি কোন বুঝছি নি, বুঝছি বুঝছি বুঝছি, খুব সালাকের আড্ডি, কথা কয় না। এই মহিলা সালাকের আড্ডি ছিল, খুব ডবল কথা।
কখন আসবে জানো নি? জানি না, না না। ইব্রাহিম নবী যাওয়ার সময় কয়, তুমি কি তার বিবি? কহা। ইসমাইল ফিরে আসলে বলিও,
একজন মুসাফির এসেছিল, সে বলে গিয়েছে তোমার ঘরের চৌকাঠ ভালো না, ঘরের চৌকাঠটা তুমি পাল্টাও। ঘরের কিতা ভালো না, চৌকাঠ ভালো না। মহিলা কয় আমি তো কি চৌকাঠ ভালো, বেটা পাগল নিয়ে কয় চৌকাঠ ভালো না।
ইসমাইল নবী বাড়িতে, ইব্রাহিম নবী চলে গেলেন। ইসমাইল নবী বাড়িতে আসলেন, কারণ উনি আসে টের পাইছেন ওনার আব্বাস। কারণ কোন নবী যদি কোন রাস্তা দিয়ে যায় 40 দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে মেশকের গান বের হয়ে যেত। আর আমাদের নবী যে দিকে যেতেন সেই দিকে ঘ্রাণ আর ঘ্রাণ ছড়াইতো,
নবীর ঘাম মুবারক থেকে ঘ্রাণ ছড়াইতো, নবীর তুতু মুবারক থেকে ঘ্রাণ ছড়াইতো। সাহাবীরা আতর বানাতো, আতর বানাতো, ঘাম মুবারক থেকে এলেম বের হতো। নবী বের হয়ে দিয়ে দিতেন, কয় এলেম দান করে দিয়েছি। আল্লাহর নবী একজন সাহাবীর মাথার মধ্যে হাত দিয়ে হাত বুলে দোয়া করে দিয়েছিলেন। ওই সাহাবী যতদিন বেঁচে গেছে ততদিন পর্যন্ত তার মাথা থেকে মেশকের ঘ্রাণ বের হতো।
শুধু কি চাই, তার ছেলের মাথার থেকে বের হয়েছে, তার নাতির মাথার থেকে বের হয়েছে,
শ্বাস সিঁড়ি পর্যন্ত তাদের মাথা থেকে মেশকের ঘ্রাণ বের হইছে। আরো জোরে বলে।
বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, ইসমাইল নবী বুঝতে পেরেছে আমার আব্বা ইব্রাহিম নবী এসেছে। ডেকে বলল, বিবি রে, কেউ কে এসেছিল নাকি? বিবি ডেকে বলে, একজন মুসাফির এসেছিল, একজন মুসাফির এসেছিল, কিছু বলে গেছে নাকি? বলছে ঠিক, কিন্তু বুঝি নাই সে কি বলেছে, মাথা মনে হয় ঠিক নাই। আমি দেখি ঘরের চৌকাঠটা বালা, কিন্তু সে বলে ঘরের চৌকাঠ নাকি ভালো না, ঘরের চৌকাঠ নাকি পাল্টাইতে হবে। ইসমাইল নবী কই, বিবি রে, ঘরের চৌকাঠ পাল্টাইতে আমার বাবা বলে নাই, তোরে পাল্টাইতে বলেছে। চৌকাঠ পাল্টাইতে কইছে না, তোরে পাল্টাইতে কইছে, ছাড়তে তালাক দিতে কইছে, যে কোম্পানি পাল্টা ভালা না, কারণ এই বিবি থাকলে তুমি দিন রক্ষা করতে পারবা, এই বিবি দিয়া দিন রক্ষা হবে না। আপনারা বলেন, বাবা মার কথায় বিবি ছাড়া যায় না, মা বাবার এই বিবির কথায় মা বাপ ছাড়া যায়? তাড়াতাড়ি বলেন না, মা বাবার কথায় কি বিবি ছাড়া যায়? আমাদের দেশে মা বাপরে ছাড়ে মানুষ, মা বাপরে কি ছেড়ে দেয়। উত্তরের ঘরে বাপ মা কান্দে, আর দক্ষিণের ঘরে নাক ডাকায় ঘুমায়, তেল বাজি দেয়, ফুলাও ভাত খায়। কথা কয় না। এরকম না ফরমান মার্কা আছে না, খবিস আস্তা শয়তান। শয়তান দেখলে এদেরকে দেখবা যারা মা বাবার অবাধ্য সন্তান, জঘন্য জাহান্নামী। আল্লাহ রাসূল বলেছেন দুনিয়ার সব পাপ ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে, মা বাবার নাফরমানকে আল্লাহ মাফ করে না। রাগ করিও না। গ্রাম দেশে গরম বাতি বিলাই বেজার, হক কথা হাম্মক বেজার। গরম বাতি কিতা বেজার হয়? বিলাই মুসলমানে। আর সত্য কথা শুনলে আহাম্মক বেজার। আহাম্মক কি?
আমার প্রাণের বাবাজি ইসমাইল নবী বিবি তালাক দিয়ে দিলেন, আরেকটা বিয়ে করলেন। আবার চিঠি লিখলেন, আব্বা আরেকটা বিয়ে করেছি গো,
ওই বিবিকে দেখিয়ে যেও। আল্লাহর কুদরত বোঝা যায় না। ইব্রাহিম নবী ওই দিন আসিয়া দেখে ইসমাইল বাড়িতে নাই। বাড়িতে আছো? আছি। কে? আমি বিবি। তোমার স্বামী কোথায়? আমার স্বামী দিনের কাজে বের হইছেন।
দেখে বলতেছেন, কে গো, তোমার পরিচয় কি?
ইব্রাহিম নবী বলে, আমার পরিচয় দিলে চিনবানি। পরিচয়টা দাও না। আমার পরিচয় হলো আমি ইব্রাহিম খলিলুল্লাহ।
এমনি ইসমাইল নবীর বিবি ঘর থেকে বের হয়ে কদম মুছি করে, আব্বা আপনারে চিনব না তে কারে চিনব গো বাবা, ঘরে আসেন, ঘরে আসেন, ঘরে আসেন, কিছু খান। ইব্রাহিম নবী কয়, না রে বৌমা, সময় নাই, সময় না, আরেকদিন সময় করে আসবো, আজকে আমি থাকতে পারবো না। এমনি বিবি বলে, না বাবা, থেকে যেতে হবে, খেয়ে যেতে হবে। কত আদবের বিবি, না শ্বশুর আব্বা, খেতে হবে, থাকতে হবে, না না থাকার সময় নাই, ইসমাইল আসলে আমাকে খবর দিও, আমি আবার আসবো।
এমনি ইসমাইল নবীর বিবি ডেকে বলে, আব্বা যদিও চলে যাবেন, আমার একটা অনুরোধ রাখবানি। কয় কি অনুরোধ? বাপ বেটা দুইজন মিলিয়া মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া কাবা ঘর বানাইছিলা, কাবা ঘর মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া কাবা ঘর বানাইছিলা। আব্বা ও নবী ইব্রাহিম, একটু যদি ওই মাকামে ইব্রাহিমের উপর একটু দাঁড়াইতা, আমার নিজ হাতে পানি দিয়ে তোমার পাটা ধুয়ে দিতাম, আর আমার মাথার কেশ দিয়া তোমার পাটা আমি মুছে দিতাম।
কত বড় আদবের বৌমা। আমাদের দেশের ছেলের বউরা শ্বশুরে বুড়া কয়, শাশুড়ির বুন্নি কয়। এরকম বৌমা হয়ে কোনোদিন দুনিয়ায় শান্তি পাবা না রে। তুমি একদিন বুড়া হইবা, তোমরা একদিন বুন্নি হইবা, সেদিন বুঝবা 12টা বাজায় দিবে। আরে বলতেছি যে আপনি একটু দাঁড়ান মাকামে ইব্রাহিমে, আমি নিজ হাতে আপনার পা পানি দিয়ে ধুয়ে দিব, পাশে জমজম কূপ আছে, আমি নিজের মাথার চুল দিয়ে কেশ দিয়ে আপনার পাওটা মুছে দিব।
কত আদবের ছেলের বউ। এমনি ইব্রাহিম নবী মাকামে ইব্রাহিমে দাঁড়ায় গেলেন গো।
ইসমাইল নবীর বিবি পানি দিয়ে পা মুবারক ধুয়ে দিলেন। কেশ যখন চাইলেন মোছার জন্য, ইব্রাহিম নবী কয়, মা মাগো, আমি ধরে নিলাম তুমি মুছে দিয়েছো, কেশ দিয়া মোছা লাগবে না। আমি ইব্রাহিম তোমাদের জন্য দোয়া করে দিলাম, তোমরা যেন চিরদিন একসঙ্গে সংসার করতে পারো। আমি তোমাদের জন্য দোয়া করে দিলাম, চিরদিন যেন তোমরা সংসার করতে পারো। আর আমার বাবা ইসমাইল আসলে বলিও, আমি বাবা বলে গেছি এবারে চৌকাঠ বড় ভালো, আর পাল্টানো লাগবে না রে।
ইসমাইল নবী আসার পরে আবার টের পেয়েছে বাবা আসছে। মা বিবি কে এসেছে? কয় আব্বা এসেছিল। বেয়াদবি করছো নাকি? না না,
বেয়াদবি করি নাই, খুব তো অনুরোধ করেছি টাকার জন্য, খাওয়ার জন্য। শেষে কি করেছি জানো নি রে স্বামী?
মাকে আমি ইব্রাহিমের মধ্যে দাঁড় করায়া পানি দিয়ে আমি পা ধুয়ে দিয়েছি, কেশ দিয়ে মুছতে চেয়েছিলাম, আব্বা বলেছে মা কেশ দিয়ে মুছার দরকার নাই, আমি ধরে নিয়েছি। আর ইব্রাহিম নবী আমার শ্বশুর আব্বা যাওয়ার সময় আমাদের জন্য দোয়া করে দিয়েছে, বলেছে আমাদের সংসার যেন সুখের জিন্দিগি হয়। আর একটা কথা বুঝি নাই, বলেছে ঘরের চৌকাঠ নাকি বড় ভালো, এটা যেন কোনোদিন না পাল্টাই। এমনি ইসমাইল নবী বিবিকে জড়ায় কয়, বিবি কপাল লাগছে, চৌকাঠ পাল্টানো রাখার জন্য দরজার চৌকাঠের কথা বলে নাই রে বিবি, তোমার কথা বলেছে, তোমার যেন জীবনে কোনোদিন না পাল্টাই, তোমার সাথে যেন চিরদিন আমি যতদিন বেঁচে যাই সংসার করি। আরো জোরে কর।
এই জন্য যারা শাশুড়ি আছো, যারা শ্বশুর আছো, যারা বৌমা আছো, যারা ছেলে আছো,
মা বাবার কদর করিও, মা বাবাকে আদর করিও। যারা শাশুড়ি আছো বউকে আদর করিও। কেমনে তোমার গো শাশুড়ি খাওয়াবে? তোমার মেয়ে যদি 36 জাতের আচার খায় তোমার পেটে ব্যথা হয় না, ছেলের বউ যদি 3 জাতের আচার খায় তোমার যন্ত্রণা বাড়ে, অমুকের বউ 5-7 জাতের আচার খায় দুনিয়ায় খাই লিব, আমার ফুলারও খাই লিব, কথা হয় না। নিজের মেয়ে সব খেলে তার সমস্যা নাই, ছেলের বউ যদি একটু বেশি খায় তার বড় ডিস্টার্ব, তাহলে কেমনি খাওয়াবে তোমাকে? আপনারা সকলেই যারা আছেন মা বাবাকে কদর করবেন, আদবের জিন্দিগি কাটাবেন, অবশ্যই আলেম ওলামাদেরকে মহব্বত করবেন। আমি সকলের কাছে দোয়া চাই, হুজুরের কাছে দোয়া চাই, হুজুর স্নেহ করেন, মায়া করেন। আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।